আসসালামু আলাইকুম। এই যে ব্যাটিং লাইন আপ, এতে করে হোয়াইটওয়াশ অবধারিত, নিশ্চিত। এটার কোনো আর হোয়াইটওয়াশ রেহাইয়ের কোনো উপায় নেই। এইখানে যে ব্যাটিংটা আমাদের সোনার ছেলেরা করতেছে সেটা এক প্রকার ধান মাড়াই করে, দেখছেন, ধান মাড়াই করে একবারে পিষে ফেলে, সেরকম ভিতরটা এরকম পিষে গেছে এদের ব্যাটিং দেখে। এই ব্যাটিং নিয়ে কোনো আশা নাই। হোয়াইটওয়াশ হচ্ছে, এটাই অবধারিত। কালকে আপনি লিখে রাখেন যে হোয়াইটওয়াশ হয়ে যাবে বাংলাদেশ। কারণ দেখুন, যেখানে গত দুই ম্যাচে 166 এবং 150 রানের টার্গেট, সেটা আমরা মিলাতে পারি নাই। 16 রান এবং 14 রানে হেরে গেছি, একবারে জিতা ম্যাচ। বিশেষ করে গতকাল যে ম্যাচটা হলো সেটা তো একবারে জিতা ম্যাচ। আমরা শেষ 5 ওভারে 48-50 রানের সমীকরণ মিলাতে পারি নাই। হাতে 7-7টা উইকেট ছিল, ক্রিজে ওপেনার তানজিদ তামিম ছিল, তাও মিলাইতে পারি নাই। কতটা অভাগা হইলে এমন হয়। যেখানে চট্টগ্রামের এই পিচে টসের সময় আমাদের ক্যাপ্টেনই বলতেছিল যে এটা 170-80 রানের পিচ, এবং ম্যাচ শেষে ওদের ক্যাপ্টেনও বলেছে যে আমরা 20-30 রান কম করেছি। আসলে কিন্তু 20-30 রান কমই করেছে। ওদের 11 ওভারে 105 রান ছিল এক উইকেট নিয়ে। সেইখান থেকে আমাদের বোলাররা কি দুর্দান্ত কামব্যাক করলো। শেষ 9 ওভারে ওদের অল আউট করে দিল এবং মাত্র 40-45 রান করতে পারছে শেষ 9 ওভারে। কিন্তু আমাদের সোনার ব্যাটসম্যানরা, জাকির আলী অনিক হালার পুতে লেগ সাইড ছাড়া খেলতেই পারে না। কে অফ সাইডে কি খাল আছে, বড় খাল, যে মারলেই বল খালে চলে যাবে, বল ডুবে যাবে, নাকি কি আছে অফ সাইডে কি আছে? এটা কি লেগ সাইডে ওইভাবে টাইনে টাইনে লেগ সাইডে মারা লাগবে প্রত্যেক বল। শামীম পাটোয়ারি তার আউটগুলো দেখছেন, এসে মনে হয় যেন ওর একটু ব্যাটিং শিখাই দিই। হ্যাঁ, আমাদের পাড়ার ছেলেরাও ভালো খেলে যেভাবে খেলতেছে। তাওহিদ হৃদয় টুকুর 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 করে আপনি খাটে খেলতে পারবেন, কিন্তু মাঠে না। এই টুকুর টুকুর দিয়ে মাঠের খেলা জমবে না। এই প্লেয়ার নিয়ে হোয়াইটওয়াশ নিশ্চিত, এর কোনো বিকল্প নাই। কারণ এদের রিপ্লেসমেন্ট করবে এমন প্লেয়ারও আমাদের ডাগ আউটে নাই। এদের পরিবর্তে কে আছে? নুরুল হাসান সোহান আছে, শেখ মাহাদি আছে। এরাও যে পর্যাপ্ত ভালো সেটা কখনোই না। তাতে করে আমাদের দলে যারা আছে, যে 15 জনের স্কোয়াড, সেই স্কোয়াডে আমি মনে করি না যে ভালো প্লেয়ার আমাদের দলে আছে। আমাদের দলে তেমন ভালো প্লেয়ারই নেই। আমি মনে করি যে এইখান থেকে বিশ্বকাপে যাওয়ার আগে মিনিমাম 3-4টে প্লেয়ার বদলানো উচিত। এই প্লেয়ার নিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এদের ভিতরে না ক্যালিবার আছে না কিছু আছে। এরা ওই কোচ, এরা ওই স্বজন প্রীতি এইসব পেয়ে এরা মাঠে নামতেছে। এরা দিনের পর দিন বাজে খেলতেছে, তারপরেও এরা খেলে যাচ্ছে। এইভাবে করে চলবে না বাংলাদেশ টিম। আমাদের টিম ম্যানেজমেন্ট, আমাদের কোচ, আমাদের বিসিবি এই ধরনের কাজগুলো করলে বাংলাদেশের যে দর্শকগুলো যাইতো তারাও যাবে না, একবারে ধ্বংস হয়ে যাবে। আপনি কি মনে করেন যে কালকের যে ম্যাচটা, সেই ম্যাচটা কি বাংলাদেশ জিততে পারবে, নাকি হোয়াইটওয়াশের চরম লজ্জায় নিমজ্জিত হবে? অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।